এবার সরকারি পশু হাসপাতালে দুর্নীতির অভিযোগ। দুর্নীতির কেন্দ্র বারাসত পশু হাসপাতাল। অভিযোগ, চিকিৎসা না করে অসুস্থ প্রাণীদের মেরে ফেলা হচ্ছে, নয়তো বেসরকারি সংস্থায় চিকিৎসা করাতে বাধ্য করা হচ্ছে। বিশাখা বাগচি নামে এক পশুপ্রেমীর অভিযোগ, তার পোষ্যের চিকিৎসার জন্য তার থেকে উনপঞ্চাশ হাজার টাকা নিয়ে সরকারি পশু হাসপাতালে চিকিৎসা করা হয়নি, পরিবর্তে বেসরকারি সংস্থায় পাঠাতে বাধ্য করা হয়েছে।
হ্যাঁ, আমি এর বিচার চাই। আমি যাই চাই যে উনি যে চক্রটা চালাচ্ছেন, ডাক্তার সঞ্জয় গোস্বামী, সুদীপ্ত মাইতি, মিন্টু রায়, সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু, এই নেক্সাসটা, এই চক্রটা ভাঙুক। আমার পোষ্য সেজুতি ন্যায় পাক। ওনার চরম থেকে ডক্টর সঞ্জয় গোস্বামী এবং এদের চরম থেকে চরম শাস্তি চাই আমি।
শুধু পশু হাসপাতালের চিকিৎসক সঞ্জয় গোস্বামী নন, এর পেছনে কাজ করছে গোটা একটা চক্র, অভিযোগ বিশাখার। ইতিমধ্যে উত্তর চব্বিশ পরগনার প্রাণী সম্পদ বিকাশ বিভাগের ডেপুটি ডিরেক্টরের কাছে এই চক্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন বিশাখা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস প্রাণী সম্পদ বিকাশ পরিষদের।
বিশাখা বাগচি ওনার একটা পেট ছিল, সেটা ডক্টর গোস্বামী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, কিন্তু উনি হসপিটালে নিয়ে আসেননি। উনি একটা কমপ্লেন দিয়ে গেছেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এটা ডাইরেক্টরেটে পাঠিয়ে দেবো। ডাইরেক্টর থেকে যা ইন্সপেকশন হবে হবে।
ঘটনায় অভিযুক্ত চিকিৎসক সঞ্জয় গোস্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি, এমনকি মেসেজ করলেও তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.